এটা হচ্ছে ফাউ।
আচ্ছা, আজকে যাব হচ্ছে মজলিসে। মজলিস বলতে কাবাবের মজলিস। তবে সেই মজলিসে যাওয়ার আগে আমাদের আসল পুরুষ খ্যাত যে ইমন ভাই আছে, সেই ইমন ভাই আজকে একটা মোবাইল কিনবে। সেই মোবাইলটা কিনে তারপরে আমরা এখন যাচ্ছি কাবাব খাইতে। Let's go.
আর এটা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলা মার্কেট। আমার অফিস মতিঝিল থাকার কারণে আমার ম্যাক্সিমাম ভিডিও হয়তো ওই এরিয়ার আশেপাশে হয়। তবে আমি আজকে থেকে যদি খিলগাঁয়ের ভিডিও করা শুরু করি, আমার মনে হয় না আগামী দেড় দুই বছরের ভিতরে আমাকে খিলগাঁও থেকে বের হতে হবে, এত পরিমাণ রেস্টুরেন্ট এখানে। আর এটা হচ্ছে খিলগাঁও তালতলা মসজিদ মার্কেট। এই মার্কেটটাতে মূলত অনেক মোবাইলের দোকান টোকান আছে। সো এখানেই আমরা আসছি ইমনের জন্য মোবাইল কিনতে। তবে ইমনের জন্য মোবাইল না কিনে যদি ওর দ্বিতীয় বিয়ের জন্য চেষ্টা করতাম, মনে হয় বেশি তাড়াতাড়ি হয়ে যেত। এত পরিমাণ কনফিউজড ও।
পৃথিবীর দুর্দান্ত কঠিন কাজের ভিতর যদি কিছু থাকে থাকে সেটা হচ্ছে আমাদের এই আসল পুরুষ মানে এই ইমনের জন্য ফোন কেনা। এই দিয়ে মোটামুটি ওর জন্য পাঁচ থেকে ছয় বার দোকানে আসা হয়েছে, ও ফোন কিনতে পারে নাই। ওর ফোন কিনতে কিনতে আমি ফোন কিনে ফেলছি, কিন্তু ইমন এখনো ফোন কিনতে পারে নাই এবং যথারীতি আজকেও ব্যর্থ হয়েছে। এখন যাই মজলিসে বসি, মানে I mean kebab, কাবাবের মজলিসে যাই।
এই রেস্টুরেন্টটা হচ্ছে বনশ্রীতে। অন্য আর একটা কাবাবের দোকানের মালিক আমাকে এই রেস্টুরেন্টের খোঁজটা দিচ্ছে, যে বলছে যে ভাই আপনি এখানে গিয়ে কাবাব খাইতে পারেন, আপনাদের জন্য হয়তো একেবারেই নতুন একটা দোকান হবে, মানে একেবারেই অপরিচিত, তেমন কোনো ভাইরাল দোকান এটা না।
বলে পিচ্ছি একটা দোকান, একদমই পপুলার বা ভাইরাল না। এখন আপনাদের কতটুকু ইন্টারেস্ট এটাতে আসবে আমি জানি না, বাট যাইতে হবে, সব জায়গায় যেতে হবে।
যদিও কম জায়গার মধ্যে রেস্টুরেন্টটা বাইরে থেকে দেখতে বেশ সুন্দর, আর বাইরে থেকে কাবাব টাবাব বানাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগছে আমার। আর ভেতরের কথা বলতে গেলে চার থেকে পাঁচটা টেবিল, এই পাঁচটা টেবিল দিয়ে মোটামুটি দোকান শেষ।
আচ্ছা, এদের মেনুগুলো হচ্ছে মনে করেন ওই chicken চাপ, লাহোরি টিক্কা, বটি কাবাব, মালাই কাবাব, মুরগ মাখনি, আর তারপরে হচ্ছে আপনার chicken butter masala, chicken দো পেঁয়াজা, এই টাইপের আর কি। তাহলে beef শিক কাবাব একটা, লাহোরি টিক্কা একটা, মোরগ মাখনি একটা। তাহলে ওনারা বলতেছে যে মোরগ মাখনি না খাইতে, ওটাও ভালো, বাট ওনারা বলতেছে ওনাদের সিগনেচার ডিশটা হচ্ছে chicken বাটার মশলা। তাহলে chicken বাটার মশলাই খাই। দেন আপনি chicken বাটার মশলা দেন, ওটাতে যেহেতু ওনাদের কনফিডেন্ট বেশি।
যদিও আমরা তিনজনের জন্য তিনটাই অর্ডার করছিলাম, তারপরেও আমরা একটু বেশি পাইছি। কারণটা হচ্ছে এদের আমরা যেদিন গেছিলাম সেদিন একটা অফার চলতেছিল, সাড়ে চারশো টাকার বেশি হইলে আপনি একটা উইংস ফ্রি পাবেন। তো সেই হিসেবে আমাদের বিল চলে আসছিল এক হাজার টাকার বেশি। তো আমরা বেশ খানিকটা ফ্রি আইটেম পেয়ে গেছি, মানে chicken উইংস পাইছি।
কেউ কিন্তু আবার বললেন না যে ভাই আপনি পুরো টেবিল ভরে খাবার নিয়েছেন, এগুলো কিন্তু ভাই দুইটা পাইছি ফ্রি, because ওই যে চারশো পঞ্চাশ টাকা স্ল্যাবটা পার করে গেছি, এর জন্য একটা আজকের দিনের জন্য, যদিও এরপর আসলে হয়তো পাবেন না। আর হচ্ছে এই খায়া আজকে কোপাই দিব।
তো কথা বললে প্রথমে ফ্রি জিনিস নিয়ে কথা বলতে হয়। এদের chicken উইংস, chicken উইংসটা আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ ঝাল ছিল, বাট স্বাদটা খুবই ভালো ছিল। এটা হচ্ছে লাহোরি টিক্কা, মানে লাহোরি chicken টিক্কা। এটার স্বাদ সংক্রান্ত বিষয়ে আমি পরে বলতেছি। তবে এদের একটা জিনিস তাদের খুব তাড়াতাড়ি রিভাইজ করতে হবে, এটা আমার ব্যক্তিগত মতামত। সেটা হচ্ছে যেমন এই beef শিকটা, এটা হচ্ছে তাদের বেস্ট আইটেম, আর হচ্ছে তাদের chicken বাটার মশলা। এই দুইটা জিনিসের প্রাইস আমার কাছে অনেক বেশি লাগছে। সো আমার মতে এই প্রাইসগুলো তাদেরকে অবশ্যই ঠিকঠাক করতে হবে।
আচ্ছা, এখন বাইরে আসছি, এখন হচ্ছে মন খুলে কথা বলার পালা। খাবার মাশাআল্লাহ সবগুলোই ভালো লাগছে। একটা হচ্ছে যদি বলেন ফার্স্টে থেকে আসি, সেটা হচ্ছে যে chicken বাটার মশলা, সাড়ে তিনশো টাকা দামের chicken বাটার মশলা, ওইটা আমার কাছে মোটামুটি এভারেজ লাগছে, এভারেজের থেকে একটু বেটার লাগছে। আমি যদি নাম্বার দিই তাহলে সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন দিব। তারপরে হচ্ছে লাহোরি টিক্কা, লাহোরি টিক্কাটাও আমার কাছে like seven point five eight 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 দেওয়া যায়। বেস্ট হচ্ছে গিয়ে তাদের beef শিক kebab, beef শিক kebab টা একদম টপ নচ লাগছে, একদম ফাটাফাটি লাগছে। ওটাকে আমি একদম নাইন বা নাইন পয়েন্ট ফাইভ দিব। আর ওনাদের কাবাবগুলোর সব থেকে যে বেটার যেই বিষয়টা আমার লাগছে, কারণ আমি ইদানিং ঝাল খাওয়া শুরু করছি, ঝাল এখন ভালো লাগে আমার কাছে, বেশ ঝাল ছিল। যারা ঝাল খুব পছন্দ করে তাদের জন্য ওটা মোটামুটি মানে ঝাল হেভেন বলতে পারেন। তো যদি ঝাল খুব পছন্দ করে থাকেন তাহলে এদের কাবাব খাইতে পারেন। আর ঝাল যদি খাইতে নাও চান বা এই তাদেরকে বলে দিলে হয়তো ওটা একটা অপশন থাকতে পারে।
না, এখানে বিষয়টা হচ্ছে ওদের সব খাবারই আমার কাছে ভালো লাগছে।
আচ্ছা, এটা আমাদের একটা খুব নতুন এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে আমাদের প্রবাসী পুরুষের আবার সব খাবার সব জায়গায় ভালো লাগে না, মানে সবগুলো আইটেম ভালো লাগে না।
না, ওই যে বিষয় আছে না, টেস্ট যেমন তোর কাছে মাসালা, বাটার মশলা যেটা এভারেজ লাগছে, আমার কাছে কিন্তু ভালো লাগছে।
সেখানে ওর কাছে আবার বাটার মশলাটা খুব ভালো লাগছে।
ডিপেন্ডস অন টেস্ট, কার টেস্ট কিরকম।
সেটাই আসলে এক একজনের টেস্ট এক এক রকম, বাট হ্যাঁ এদের খাবার ভালো, এদের খাবার খারাপ না।
বাট ফালায় দেওয়ার মতো না, ফালায় দিতে পারবে।
ছোট্ট দোকান হিসেবে, ছোট্ট দোকান হিসেবে কি এদের খাবার ভালো। আও আরো একটা জিনিস জানতে পারলাম যে এদের আবার recipe টা নাকি একটু পাকিস্তান পাকিস্তান টাইপের। যেহেতু আমি কোনোদিন পাকিস্তান যাই নাই, এদের recipe আসলে পাকিস্তানের মতো কিনা আমি জানি না, বাট আমি যতদূর জানতে পারলাম যে এটার মালিক যে আছে সে নাকি half Pakistani, half Pakistani half Bangladeshi. তো সে ওই পাকিস্তান ফ্লেভারটাকে এখানে আনার চেষ্টা করছে। আমি জানি না, কারণ আমি পাকিস্তান যাই নাই, পাকিস্তানে যায় কোনো খাবার খাই নাই। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিই। ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে ব্লক বি, ব্লক বির এক নাম্বার রোড, এক নম্বর রোডের মাথায়, আর হচ্ছে একত্রিশ নাম্বার বাস বাড়ি আর কি, একদম কোনায় একত্রিশ নাম্বার বাড়ি। এখানে আসলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।